বাবুর সিজার হয়েছে, এখনো রু আসে নাই, মানে অক্সিজেন দিয়ে তুইয়া দিছে।
আপনার মেয়ে?
আমার সে বউ, আমার ছেলের বউ। আল্লাহ আল্লাহ ইলাহা ইল্লা আনতা সুবহানাকা।
আল্লাহ রহমত করবে। এমনি বাবু হইছে?
বাবু হয়েছে, হ্যাঁ, সিজারে হয়েছে।
বাবু সুস্থ? হুম হুম।
বাবুর জ্ঞান মানে নাড়া ছাড়া নাই, কোনো শব্দ নাই, এখন অক্সিজেন দিয়ে রাখছে।
ও, ছেলের বউ সুস্থ আছে?
আছে, ও মনে হয় আছে।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। এই আন্টির কান্নাকাটি শুনে হোপফুলি বুঝতে পারতেছেন কিছুটা হলেও যে কি হতে যাচ্ছে আজকের। দয়া করে আমার ভিডিওটা আজকে কেউ স্কিপ করবেন না, ফুল ভিডিওটা দেখবেন। আমি আছি এখন বিএভিএস মা ও শিশু হাসপাতালে। আসলে এই ভিডিওটা করার কিন্তু ইন্টেনশন আমার একদমই নাই, কারণ একটা মায়ের জন্য যে কত কষ্ট, একটা মা 10 মাস যে কতটা স্ট্রাগল করে একটা বেবি যখন মানে সে যখন কনসেপ্ট করে, সো অনেক চড়াই উতরাই তাকে পার হইতে হয়, অনেক রকম কষ্ট। কারণ এক একজন মায়ের এক একজনের মানে প্রেগনেন্সির টাইমিংটা কিন্তু সবার একরকম যায় না, তাই না? এক একজনের এক এক রকম। সো এটা আমাদের কারোই কাম্য না, আর এটা আমরা একদম চরম শত্রুর জন্য এরকম চিন্তা করতে পারি না যে একজন মা প্রেগনেন্ট 10 মাস পেটে রাখার পরে সিজার হোক বা নর্মালি হোক, তারপর সে তার বাচ্চাটার মুখটা দেখতে পারবে না, নড়াচড়া করবে না। আমি জাস্ট এটা ভাবতেও পারি না। আমি আন্টির কথা শুনে আমার নিজের চোখের পানি ধরে রাখতে পারি না। তো ফ্রেন্ডস, এখানে অনেক সিনিয়র গাইনি কনসালটেন্টের মানে কখন বসে আর কখন রোগী দেখে এবং বন্ধ কখন, সব ডিটেলসে দেওয়া আছে। আপনারা চাইলে একটু পজ করে দেখে নেবেন। এছাড়া আমি ডেসক্রিপশন বক্সে আপনাদের জন্য নাম্বার দিয়ে দেব। তো আমি আজকে আছি বিএভিএস ম্যাটারনিটি হাসপাতাল। এটা একটা স্বায়ত্তশাসিত হসপিটাল। এখানে একদম কম খরচে সিজারিয়ান অপারেশন অথবা নর্মাল ডেলিভারি আপনারা করতে পারেন। আসলে
আচ্ছা আপু, একটু ইনফরমেশন দেওয়া যাবে এখানে নর্মাল ডেলিভারির চার্জ কিরকম?
নর্মাল ডেলিভারি 5,000, বেড ভাড়া এগুলো আলাদা।
৫,০০০। আর সিজারে?
সিজারে হচ্ছে 13,500।
আর বেড ভাড়া আর ওষুধ আলাদা নাকি এটার মধ্যে?
বেড ভাড়া এগুলো আলাদা না।
আলাদা না? আচ্ছা, thank. আর এটার মধ্যে সব আছে, তাই না? আচ্ছা আপু, thank you. ভাইয়াদের বেবি কি এখানেই হয়েছে নর্মালি না সিজারে?
হ্যাঁ, সিজার।
বাবু, ছেলে বাবু না মেয়ে বাবু?
মেয়ে বাবু।
সিজারে কিরকম খরচ? আপু কি এখন বের হয়েছে নাকি?
হ্যাঁ, বের হয়েছে।
কবে হয়েছে বাবু?
বাবু হয়েছে শনিবার 4টা 4টাতে।
শনিবার দিন। কিরকম খরচ পড়? 4টার দিকে।
ওদের সাথে কন্ট্যাক্ট হয়ে যায় 17,000 টাকা। আর যে হলো মেডিসিন তারাও কিছু দেবে আর আমাদেরও কিছু কিনতে হবে, এরকমই।
17,000 টাকা কন্ট্রাক্ট, আর মেডিসিন তারাও কিছু দিবে, আপনাকেও কিছু, আপনার কিছু কিনতে হবে।
হ্যাঁ, হ্যাঁ, যেটা দেবে ওইটারও দাম দিতে হবে। তারপর কেবিন ভাড়া ২,০০০ টাকা পড়বে।
রেগুলার ২,০০০ টাকা করে, তাহলে তো অনেক পড়ে যায় মোটামুটি।
হ্যাঁ,
এমনি সার্ভিস কেমন, ভালো তাই না?
সার্ভিস।
আপনারা কোন ডক্টর দেখাইছেন? এখানেই ডক্টর দেখাইতেন?
হ্যাঁ, এখানে ডক্টর
আর আপু এখানেই আছে।
হ্যাঁ।
শনিবার তাহলে কি আজকে কি রিলিজ দিবে?
হ্যাঁ, দিচ্ছে অলরেডি।
দিয়ে দিচ্ছে অলরেডি না? আচ্ছা ঠিক আছে ভাইয়া, thank you.
তো ফ্রেন্ডস, বিএভিএস মেটারনিটি হাসপাতাল, বড়বাগ মেইন রোড, থানার পশ্চিম পাশে, সেকশন 2, মিরপুর, ঢাকা 1216, মানে মিরপুর 2-এ এটার লোকেশন, বিএভিএস ম্যাটারনিটি হাসপাতাল। এই আপুটার রিলিজ হয়ে যাচ্ছে, ওনার সিজারিয়ান অপারেশন হয়েছে। সো হোপফুলি বুঝতে পারতেছেন এখানে 20,000 টাকার মধ্যে মোটামুটি সিজারিয়ান অপারেশন ডান। আর হচ্ছে নর্মাল ডেলিভারি 5,000 টাকা, আর ব্যথামুক্ত নর্মাল ডেলিভারি যেটা সেটা হচ্ছে 25,000 সামথিং। আর 20,000 13,000 12,500 টাকা সিজারিয়ান অপারেশন, সেখানে ওষুধ তারাও কিছু দিবে, আপনাকেও কিছু অ্যাড করতে হবে। সো সব মিলিয়ে 20-22-এর মতো পড়ে যাবে। তো খুবই কম প্রাইসে, যাদের বাজেটটা একটু কম থাকে বাট ভালো সার্ভিস পেতে চান, তারা কিন্তু মিরপুরের বিএভিএস ম্যাটারনিটি হাসপাতালে আসতে পারেন। আর এখানে এমআরও করা হয়, এটার প্রাইস হচ্ছে 5,500। এমআর আমরা অনেকে না চাইলেও করতে হয়, সো এখানে আসতে পারেন, বিশ্বস্ত একটা হসপিটাল। আলট্রাসনোগ্রামে হচ্ছে গিয়ে আলট্রাসাউন্ডে 1,000 থেকে 1,300 টাকা। এছাড়া ইসিজি করতে পারবেন 220 টাকা। আর আসলে বিপদ যখন হয় বলে কয়ে আসে না, আপনার বিপদ কিন্তু ঘরে বসেও হতে পারে, তাই না? তো আসলে হসপিটালকে দোষ দিয়ে লাভ নেই, যার ভাগ্য আল্লাহ যেখানে রাখছে, রিজিক যদি না থাকে সেটা কেউ আটকাতে পারবে না। বিশ্বের যত জায়গায় চলে যান, বিদেশে গিয়ে ডক্টর দেখান, বিপদ যখন হবে সেটা কেউ আটকে রাখতে পারবে না। আল্লাহ যার হায়াত যতটুকু রাখছে ততটুকু পর্যন্তই আমরা বাঁচবো, তাই না? সো টাকা পয়সা বা কাউকে দোষারোপ করে কপাল চাপড়িয়ে বুক থাবড়ায়া তারপর হচ্ছে হসপিটালের দোষ বা কোনো মানুষের দোষ দিয়ে লাভ নেই। আসলে আল্লাহ যেখানে যাকে, আল্লাহ যা ভালো, আল্লাহ হচ্ছে উত্তম পরিকল্পনাকারী, সো তিনি যা ভালো মনে করেন তাই করেন। তো বিএভিএস ম্যাটারনিটি হাসপাতালে আসার পর একজন পেশেন্ট উনি ভর্তি ছিল, তো ডক্টর ওনাকে ভর্তি হতে বলছিল, উনি ভর্তি ছিল। 3-4 দিন পরে একটু সুস্থ যখন ফিল করে তখন সে বাসায় চলে যায়। বাসায় চলে যাওয়ার পর তার পেটে যে বেবি, সেই বেবিটার নড়াচড়া বন্ধ হয়ে যায়। বন্ধ হওয়ার পরে তারা আবার হসপিটালে আসে। হসপিটালে আসার পরে ইমার্জেন্সি সিজার করা হয়। তারপর কি হয়েছে বাকিটা চলেন আমরা এই আন্টির মুখ থেকেই শুনি।
আসসালামু আলাইকুম।
বাবুর সিজার হয়েছে, এখনো রু আসে নাই, মানে অক্সিজেন দিয়া তুইয়া দিছে।
আপনার মেয়ে?
আমার সে বউ, আমার ছেলের বউ। আল্লাহ
আল্লাহ রহমত করবে। এমনি বাবু হইছে?
বাবু হয়েছে, হ্যাঁ সিজারে হয়েছে।
বাবু সুস্থ? হুম হুম।
বাবুর জ্ঞান মানে নাড়া ছাড়া নাই, কোনো শব্দ নাই, এখন অক্সিজেন দিয়ে রাখছে।
ও, আর ছেলের বউ সুস্থ আছে?
আছে, ও মনে হয় আছে।
তো কি আর বলবো, আসলে এইসব জায়গায় বলার মতো ভাষা নাই, কিচ্ছু বলার নাই, সান্ত্বনা দেওয়ার মতো কিছু নাই। ওনার ছেলের বউ, আমি যে আপুর কথা বললাম ওনার ছেলের বউ হয় সম্পর্কে, তো সে ওনার নাতি, তার নড়াচড়া বন্ধ হয়ে গেছে অপারেশনের পরে। ওনার ছেলের বউ মোটামুটি আছে সুস্থ। তো দেখি আমি এখন একটু ওয়েট করব যে আসলে নড়াচড়া বন্ধ, অক্সিজেন দিয়ে রাখছে, তারপর কি হয় সেই পর্যন্ত ওয়েট করব। তো আপনারাও ভিডিওটা দেখতে থাকেন, আর আমার ভিডিও দেখে যদি একটু আপনাদের ভালো লেগে থাকে প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটু শেয়ার করে আমার পাশে থাকবেন। তা আমি ওয়েট করতেছি বেবিটার আসলে কি হয়, আমার একটু জানতে ইচ্ছে করতেছে।
হয়েছে বাচ্চা ডেলিভারি বাপসাথে না, আপু কি সুস্থ আছে?
না, বাচ্চা হয়েছে। জি।
আর বাবুর কি সমস্যা?
এখন শ্বাসকষ্ট একটু বাড়ছে।
ও, এই জন্য এটা নিয়ে আসছেন।
থাক ভাই, কান্না করেন না, হ্যাঁ, আল্লাহ যা করে ভালো লেগেই করে, হ্যাঁ, আবার আপনার লেগে ভালো কিছু হবে, বুঝছেন ভাই? কান্না করেন না ভাই, ভাঙেন না। থাক ভাই, কান্না করেন না, হ্যাঁ, টেনশন করেন, আল্লাহ যা করে ভালো লেগেই করে, বুঝছেন? কান্না করেন না, থাক।
মা সুস্থ আছে বাচ্চা না? আলহামদুলিল্লাহ। এখানেই হয়েছিল বাবু? বাবু এখানেই হয়েছিল না? সকালে ভর্তি হয়েছে।
তো যে বাচ্চাটার জন্য ওয়েট করতেছিলাম, আশা করি আপনারা সবাই বুঝতে পারতেছেন তার কি হয়েছে। আসলে আমি ভাবতেছি আপুটার কথা, যখন আপুটার সেন্স ফিরবে বা চোখ খুলে দেখবে তার বাচ্চাটা পাশে নেই, তো আমি দোয়া করি আল্লাহর কাছে মন ভরে প্রাণ ভরে দুহাত তুলে দোয়া করি যেন আপু এবং এই ভাইয়াটি, উনি হচ্ছে বাচ্চার বাবা এবং উনি ছিল বাচ্চার দাদি, তো সবাইকে আল্লাহ সবর এবং ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক এবং আল্লাহর প্রতি তারা যেন বিশ্বাস রাখে, কাউকে দোষারোপ করার কোনো দরকার নেই। আল্লাহ নিশ্চয়ই উত্তম পরিকল্পনাকারী এবং তাদের জন্য হয়তো ভালো, এর চেয়েও ভালো কিছু রেখেছে, মানে আল্লাহ যা ভালো মনে করেছে তাই করেছে। আর ছোট নিষ্পাপ শিশু যখন মারা যায়, তিনি কিয়ামতের সময় বাবা মায়ের জন্য নাকি সুপারিশ করে এবং তাদের জন্য জান্নাতে একটা আলাদা ঘর করা থাকে। সো আমরা সেই আশায় বা সেই বিশ্বাসে ধৈর্য ধারণ করার মতো অ্যাবিলিটি যাতে এই বাবা মায়ের হয় সেটাই দোয়া করি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।